প্রিয় গাইস, আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব পেঁপের চারার গোড়া পচন নিয়ে। কিভাবে আমরা বুঝতে পারবো যে আমার পেঁপের বাগান গোড়া পচা রোগে আক্রান্ত হয়ে গেছে। প্রথমে আসি যে পেঁপের চারার গোড়া পচন আসলে কি এবং এর সমাধান কি। তো এই হচ্ছে একটি গাছ, দেখেন এই গাছটির গোড়া পচে গেছে, যার কারণে গাছটি একদম দেখেন উপর থেকে পাতা লাল হয়ে মারা গেছে, এর শিকড়ও নষ্ট হয়ে গেছে। আমি আপনাদেরকে দেখাচ্ছি গাছের যে গোড়ার অংশ, যদি গোড়া পচন ধরে তাহলে এই জায়গাতে দেখবেন পচে গেছে। তো এই হচ্ছে গাছের কন্ডিশন, দেখেন আপনারা, এই দেখেন গাছের শিকড় পচে গেছে, এই জায়গাটা দেখেন একদম নষ্ট হয়ে গেছে, যার কারণে পুরো গাছটা নেতিয়ে পড়েছে। এ হচ্ছে গাছের গোড়ার অংশ। তো এটা একটি মারাত্মক রোগ। যদি আপনার পেঁপের বাগানে এই রোগ আক্রান্ত হয়, সেক্ষেত্রে আপনার করণীয় হচ্ছে জমিতে যদি পানি থাকে তাহলে অবশ্যই পানি অপসারিত করতে হবে এবং গোড়াতে স্প্রে করতে হবে অ্যামিস্টার টপ 16 লিটার পানিতে 16 ml calibre অর্থাৎ কার্বনডাজিম গ্রুপের ওষুধ 33 গ্রাম এবং ক্রুজার হাফ প্যাকেট। এক সপ্তাহে দুইবার স্প্রে করবেন, তাহলে আপনার বাকি যে চারাগুলো আছে ওগুলো আর পচবে না। আর যে চারাগুলো এই রোগে আক্রান্ত হয়ে গেছে, 30% যদি আক্রান্ত হয় বা 40%, সেক্ষেত্রে চারাগুলো সুস্থ হবে এবং নতুন করে কুশি বের হবে, শিকড় বের হবে। পরে দেখবেন আস্তে আস্তে পুরো গাছ সবুজ হয়ে গেছে এবং গাছগুলা সুস্থ সুন্দর হবে ইনশাল্লাহ। তো এভাবে আপনারা আপনাদের পেঁপের চারার যত্ন করেন এবং যদি কোনো তথ্য বা পরামর্শের প্রয়োজন হয় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ।